ডোডিয়াহাটের রাস্তা ধরে নিউ কুচবিহারের দিকে যাচ্ছিলাম। আর দেখো রাস্তার কি অবস্থা, রাস্তাটা কিন্তু ভালোই ছিল আমি যখন আগে গেছিলাম, কিন্তু এখন একদম ভাঙাচোরা হয়ে গেছে। বেশ অনেকটা ফাঁকা একদম মাঠ ছিল, মাঠের পর মাঠ, মানে যাকে বলে ক্ষেতের পর ক্ষেত। কিন্তু কিছু দূর যাওয়ার পরেই বাড়িঘর চলে এলো, কারণ আমরা মোটামুটি স্টেশনের কাছাকাছি চলেই এসেছিলাম।
এই দেখো পুরো ক্ষেত, ক্ষেতের মাঝখানে রাস্তা যে।
আর তার পাশেই দেখো এখানে আবার ধান ক্ষেতও আছে, মানে এইটুকু জায়গার মধ্যে ধান ক্ষেতও আছে।
করে আমি সুবাহ হো গই মামু। এই যে আমাদের রান্না প্রিপারেশন স্টার্ট। এখানে আছে হচ্ছে গিয়ে কুট্টু আলু, যেটা হচ্ছে গিয়ে এখানকার স্পেশালিটি। আর এখানে চলছে ম্যাগির প্রিপারেশন। এই যে ম্যাগি ম্যাগি ম্যাগি, তার জন্য এখানে গাজর, আলু, টমেটো কাটা হয়েছে, এখনো বিট কাটা বাকি। আর আমার এখানে কাটাকাটি কমপ্লিট, সেটা হচ্ছে গিয়ে কি বলে এটাকে, কাঁকরোল। এই যে কাঁকরোল কেটে ভিজিয়ে রেখেছি, কারণ এখানে হবে হচ্ছে গিয়ে কাঁকরোলের পুর। এখানে এখন দেব সেদ্ধ করার জন্য। এখানে মাম্মিজির চলছে পটল কাটাকাটি আর স্যালাডের প্রস্তুতি। মাকে এখন আপাতত দেখাই, আমাদেরকে পরে দেখাবো।
কেন? গ্যাস অন করে জল গরম বসিয়ে দিয়েছি অল্প একটু নুন দিয়ে, আর সেখানে কাঁকরোলগুলোকে এভাবে দিয়ে দিলাম যাতে করে কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে যায় খুব ভালো করে। আর এখানে ম্যাগি বানানোর প্রিপারেশন চলছে। সবার প্রথমে গাজর দিয়ে দিয়েছি যথারীতি, আর দিয়ে দিয়েছি এখানে আলু, যাতে করে ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে ম্যাগিগুলোও দিয়ে দিয়েছি একটুখানি জল দিয়ে। আর যা সুন্দর গন্ধ বেরিয়েছিল না, মানে জাস্ট মনে হচ্ছিলো এখনই খেয়ে নিই, কারণ খিদেও প্রচুর পেয়ে গেছিলো সকাল সকাল। আর এই দেখো আমাদের ঘর থেকে এরকম সাইডটা দেখা যায়। এখানে বড় বড় পেঁপে গাছ আছে, যেটা আমাদের বাড়িরই গাছ। আর এই গাছগুলো আমাদের বাড়ির গাছ নয়, এগুলো হচ্ছে রেড়ি গাছ, মানে ক্যাস্টর অয়েল যেটা দিয়ে বানানো হয় সেই গাছ। কাঁকরোলগুলো তো সেদ্ধ হয়েই গেছে, সেই জন্য বীজগুলোকে এরকম একটা কাঁটা চামচ দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছিলাম। আমার কাঁটা চামচ দিয়ে ছাড়াতেই বেশি সুবিধে হয়। আর সবগুলো কাঁকরোলেরই একে একে আমি বীজ ছাড়িয়ে নেব, কাঁকরোলের পুর রান্না করব। এই করতে করতে এখানে ম্যাগিও একদম পুরো গদগদা ম্যাগি রেডি হয়ে গেছে সকালের খাওয়ার জন্য। মা সুন্দর করে এখানে স্যালাড কেটে দিয়েছে, সেই স্যালাডের সাথেই গদগদু ম্যাগি একদম সকাল সকাল জাস্ট জমে যাবে।
দেখো টেস্টি টেস্টি দম আলু কে রান্না করছে? মায়ের হাতের টেস্টি টেস্টি দম আলু। আর এখানে দেখো সাজানো পটল ভাজা, ভেন্ডি ভাজা, সব রান্না শেষ। হ্যাঁ, শুধু কাঁকরোলের পুর বাকি। হ্যাঁ, আরেকটু হোক। এই দেখো সর্ষে পেস্ট রেডি কাঁকরোল পুরের জন্য।
আমি এমন ধাক্কা দেবো না একদম
পালিয়ে যাবো।
এখানে রান্না বান্না চলছে। আমি বলে সব রান্না করব। এখানে সমস্ত ভাজা থেকে শুরু করে আলুর দম সব মাই করে দিল। কারণ মায়ের হাতে টেস্টি টেস্টি খাবার।
ভালো জামা পরে আছেন তো?
ইয়েস, সেই জন্য আমি সেজে গুজে চলে এলাম। একবার তাকাও এদিকে। এই হচ্ছে গিয়ে পাজি ব্যক্তি, যে সমানে গল্প করে যাচ্ছে আর আমাদেরকে কোনো হেল্প করছে না কাজে। আমরা একা একা এখানে খাটনি করে যাচ্ছি।
তুই হচ্ছিস তোর কাছে যে মানুষের ফোন নাম্বার যায় কোথা থেকে? হুম হুম, হচ্ছে হচ্ছে, হ্যাঁ আসছি আমি, দেখাচ্ছি আমাকে। হ্যাঁ।